প্রধানত দুইটা কাজ করি, একটা হচ্ছে টিচিং আর একটা হচ্ছে রিসার্চ। ইউনিভার্সিটি শব্দের মধ্যেই লুকায়িত আছে ইউনিভার্সিটি রিসার্চে গুরুত্ব প্রদান করে। টিচিং অ্যান্ড রিসার্চে কন্ট্রিবিউশনের মধ্য দিয়ে বছর পর বছর এই কন্ট্রিবিউশন করেই একটা বিশ্ববিদ্যালয় ঐতিহ্য তৈরি করে এবং তার মধ্য দিয়েই সেটি প্রধান বিশ্ববিদ্যালয় হয়ে ওঠে। ইয়েস, ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশের প্রধানতম বিশ্ববিদ্যালয় নিঃসন্দেহে, oldest university, premier university, but still পূর্ণাঙ্গভাবে research and teaching এই দুইটা কনটেক্সটে, স্পেশালি রিসার্চের কনটেক্সটে ঢাকা ইউনিভার্সিটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হয়ে উঠতে পারেনি।
সাবাস।
এক্ষেত্রে আমাদের সীমাবদ্ধতা আছে, দৈন্যতা আছে এবং আমাদের বলতে পারো হার্ট বার্নিংও আছে। সেই ক্ষেত্রে তোমরা যারা, বিশেষত আমাদের ছাত্রছাত্রীরা যারা এই রিসার্চ সোসাইটির মধ্য দিয়ে রিসার্চে কন্ট্রিবিউট করার জন্য তোমাদের আগ্রহ প্রকাশ করেছো, করছো, এটা হবে ঢাকা ইউনিভার্সিটি তার লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে সবচাইতে বড় contribution.
আর আমরা যদি ধরেন একটু কাজ নিজেরা আগায় ফেলতে পারি, সামনের জন্য একটু কাজ নিজেরা যদি আগাইতে পারি, হচ্ছে লেখা টেখা বা শহীদ এগুলাতে আমরা তাড়াতাড়ি করে আপনার চালানগুলো লিখে পাঠান,
That's why once again I welcome to this wonderful journey.
কারণ ওটার জন্য তাদেরকে সময় দিতে হবে, যথেষ্ট সময়।
একটা বিশ্ববিদ্যালয় বিশ্বের অন্যান্য দেশের উন্নত বিশ্ববিদ্যালয়গুলোর তুলনায় ঢাকা বিশ্ববিদ্যালয় কোন পর্যায়ে আছে সেটা বুঝতে পারি আমরা, আমরা চাই অথবা না চাই, র্যাঙ্কিং বলে একটা বিষয় প্রতি বছরই হয়, ওয়ার্ল্ড র্যাঙ্কিং। সে র্যাঙ্কিংয়ে যে বিষয়গুলো র্যাঙ্কিং প্রতিষ্ঠানগুলো বিবেচনা করে তার গুরুত্বপূর্ণ অংশ জুড়ে থাকে হচ্ছে গবেষণা। গবেষণার ক্ষেত্রে গবেষণা প্ল্যাটফর্ম, গবেষণার সুযোগ সুবিধা এবং গবেষণায় যারা পার্টিসিপেট করে এবং গবেষণার মধ্য দিয়ে যেসব ফাইন্ডিংস হয় এবং যে কোয়ালিটি অফ পাবলিকেশনস হয় সেটার উপর নির্ভর করে অনেক বেশি, তিরিশ পার্সেন্টেরও বেশি মার্কিং থাকে শুধুমাত্র এই গবেষণার উপরে। আর সে গবেষণা, আমাদের একটা প্রচলিত ধারণা আছে, সে গবেষণা প্রধানত করে হচ্ছে শিক্ষকরা অথবা রিসার্চাররা, যারা পিএইচডি করেন, যারা এমফিল করেন।
গুরুত্বপূর্ণ কথা বলতেছে।
কিন্তু আন্ডারগ্র্যাড লেভেলে, গ্র্যাজুয়েট লেভেলে অ্যান্ড আন্ডারগ্র্যাড লেভেলে রিসার্চ করার একটা গুরুত্বপূর্ণ অংশ, প্রয়োজনীয়তা এবং উপযোগিতা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা ভ্যালু দেয়। মিনিং is, আমরা ঢাকা ইউনিভার্সিটি আন্ডারগ্র্যাড লেভেলের রিসার্চটাকেও মাস্টার্স, পিএইচডি অ্যান্ড এমফিল লেভেলের রিসার্চটাকে যেমন আমরা এনকারেজ করি, একইভাবে আমরা এনকারেজ করি আন্ডারগ্র্যাড লেভেলে, মাস্টার্স লেভেল তো অবশ্যই।
This is true. আমরা যে সবসময় সফল হতে পারি তা কিন্তু না, আমাদের ব্যর্থতা থাকে অনেক অনেক জায়গায় আমরা চাইলেও পারি না। আমাদের অনেক ধরনের সীমাবদ্ধতা থাকে, আর্থিক সীমাবদ্ধতা থাকে, আমাদের সংস্কৃতিগত সীমাবদ্ধতা থাকে। কারণ হচ্ছে research is basically matter of culture. Research কালচারটা তৈরি করতে হয়। বললাম, একশো বছরের পুরনো একটা বিশ্ববিদ্যালয়, সত্যিকার অর্থে আমরা আমাদের মন মতো করে রিসার্চ কালচারটা তৈরি করতে পারিনি। যেটা আমরা পারিনি, যেটা আমাদের সীমাবদ্ধতা, সেই সীমাবদ্ধতাটুকু ওভারকাম করতে পারবো তোমাদের মতো মানুষদেরকে দিয়ে, তোমাদেরকে নিয়ে। ইনশাল্লাহ আমরা সেটা করব। That's why once again I congratulate you for joining this wonderful journey. This is wonderful journey. Researcher, as a researcher, the kind of like uh, satisfaction you will have, এটা অন্য কোনো কিছু তোমাকে এই স্যাটিসফ্যাকশনটা দিবে না। রিসার্চার হিসেবে তুমি নিজে যতটুকু স্যাটিসফাইড হতে পারবা। আমরা যখন মাস্টার্স লেভেলে ছিলাম, তখন we started our research journey. বিদেশে যখন গিয়েছি, রিসার্চ কালচার থাকে, খুব ভালো প্রোডাক্টিভ হওয়ার সুযোগ থাকে। এখানে একটা বলে রাখি, ঢাকা ইউনিভার্সিটির আমাদের ফ্যাকাল্টি মেম্বার হচ্ছে রাফলি টু থাউজেন্ড। দুই হাজার শিক্ষকের মধ্যে আমাদের কমপক্ষে ফিফটি পার্সেন্ট শিক্ষক আছেন যারা দেশের, আমি দেশে বলছি না, ওয়ার্ল্ডের রেনাউন্ড ইউনিভার্সিটি থেকে ওনারা পিএইচডি করেছেন এবং অসাধারণ ওনাদের রিসার্চ ট্রেনিং, অসাধারণ পাবলিকেশন ওনাদের যখন ওনারা সে দেশে ছিলেন। ফর এক্সাম্পল, একজন শিক্ষক যিনি আমেরিকাতে পিএইচডি করেছেন, আমেরিকাতে যে কয়টা সময় তিনি ছিলেন, তার অসাধারণ পাবলিকেশনস, অসাধারণ রিসার্চ তিনি করতে পেরেছেন। ঠিক একই ব্যক্তি যখন ঢাকায় ফিরে আসে, বাংলাদেশে ফিরে আসে, ইউনিভার্সিটিতে আবার ফিরে এসে জয়েন করে, তখন দেখা যাচ্ছে তার রিসার্চের কোয়ালিটি, কোয়ালিটি অফ পাবলিকেশন, তার কোনোটাই সে মাত্রা তো তা নাই, কোনো লেভেলে খুঁজে পাওয়া যায় না। কারণ কি? ওই যে বললাম, রিসার্চ এনভায়রনমেন্ট, রিসার্চ কালচার। বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটিতে ইভেন আমরা সেই কালচারটা তৈরি করতে পারিনি। We are working on it. সেই চেষ্টাটা আমরা করে যাচ্ছি এবং সফল হতে চাই তোমাদেরকে সাথে নিয়ে। ভালো থাকবা। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।